ফিনকাশ অ্যাপটি এসেছে নতুনভাবে প্রতারণার জন্য লোন দিবে বলে, তাই দেরি না করে সবাই নিব। কিন্তু যেহেতু এটি ফেক সাইট, তাই লোন পরিশোধ না করলেও সমস্যা নেই। প্রথমে সবাই পঁচিশশো করে পাবেন। ফিনক্যাশ অ্যাপটি নিবন্ধিত নয়। অনলাইন লোন অ্যাপের মাধ্যমে প্রতারণার ঘটনা বাংলাদেশে নতুন নয়। বিভিন্ন সময় অন্যান্য লোন অ্যাপের বিরুদ্ধে গ্রাহকদের তথ্য চুরি, উচ্চ সুদের হার আরোপ এবং টাকা পরিশোধে বিলম্ব হলে ব্ল্যাকমেল করার মতো গুরুতর অভিযোগ উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, যে কোনো লোন অ্যাপ ব্যবহারের আগে ব্যবহারকারীদের অত্যন্ত সতর্ক থাকা উচিত। এই ধরনের অ্যাপগুলো ব্যবহারকারীর মোবাইল থেকে ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিতে পারে এবং পরবর্তীতে সেই তথ্য ব্যবহার করে হয়রানি করতে পারে। সতর্কতা এবং করণীয়: অজানা উৎস থেকে অ্যাপ ডাউনলোড না করা। শুধুমাত্র নির্ভরযোগ্য উৎস যেমন গুগল প্লে স্টোর বা অ্যাপল অ্যাপ স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করা উচিত। শর্তাবলী ভালোভাবে পড়া। ঋণ নেওয়ার আগে অ্যাপের শর্তাবলী এবং সুদের হার ভালোভাবে পড়ে নেওয়া জরুরি। ব্যক্তিগত তথ্য প্রদানে সতর্কতা। কোনো অ্যাপে ব্যক্তিগত তথ্য দেওয়ার আগে তার গোপনীয়তা নীতি বা প্রাইভেসি পলিসি সম্পর্কে নিশ্চিত হওয়া প্রয়োজন। অতিরিক্ত অনুমতি না দেওয়া। কোনো অ্যাপ যদি মোবাইলের কন্ট্যাক্ট লিস্ট, গ্যালারি বা অন্যান্য অপ্রয়োজনীয় জিনিসের অনুমতি চায়, তবে সতর্ক হতে হবে। যেহেতু অনলাইন লোন অ্যাপের মাধ্যমে প্রতারণার ঝুঁকি রয়েছে, তাই যে কোনো অ্যাপ ব্যবহারের আগে ভালোভাবে যাচাই বাছাই করে এবং সম্ভাব্য ঝুঁকি মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়া উচিত। প্রয়োজনে অভিজ্ঞদের পরামর্শ নেওয়া যেতে পারে।